হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে Madhubala padded blouse design cutting ও সেলাই A to Z দেখাতে চলেছি। এখানে সহজ নিয়মে আমি পাইপিংও জয়েন্ট করে দেখাবো, দু রকম নিয়মে পাইপিংটা দেখাবো। দেখো বন্ধুরা, এখানে ব্লাউজের মেন কাপড় আস্তার নিয়েছি 1 মিটার এবং এটি 34 সাইজ ব্লাউজ করব, সেই জন্য 34 সাইজেরই কাপ নিয়েছি। আর সামনের পার্টটা এখানে আমি পেপারে কাটিং করব, তার জন্য পেপারও নিয়েছি। তো প্রথমে এখানে আস্তারের পার্টে কাটিং করব, তার জন্য আস্তারটিকে একটি সাইড থেকে দেখো বডির মাপ এবং এক্সট্রা মার্জিন নিয়ে ভাঁজ করে নিয়েছি। বডি মেজারমেন্ট উপরে স্ক্রিনে শো হচ্ছে, তোমরা তোমাদের মতন কোমরের মাপ আর আলাদা আলাদা মাপগুলো বসিয়ে নিতে পারো। আর 33 সাইজের সেম মাপ তোমরা ইউজ করতে পারো। এখানে দেখো বডির লেন্থ আছে আমার কত, 13 ইঞ্চ। তো আমি 1 ইঞ্চ প্লাস করে 14 ইঞ্চে দাগ দিয়ে নেব, মার্জিনের জন্য 1 ইঞ্চ প্লাস করলাম। এই দাগটিকে সোজা করে নেবো আর পিছনে হুকের ঘর করবো, তার জন্য হাফ ইঞ্চ মার্জিনে এইভাবে সোজা একটি দাগ কেটে নিলাম। এই ব্লাউজটা একদমই সরু পিঠের বানাবো, পিঠের চওড়াটা এখানে 3 ইঞ্চ পরিমাণে হবে, তো তার জন্য কাঁধ নেব, মানে পুট নিচ্ছি 5 ইঞ্চ। নিচের দিক থেকে সেম মাপ একবার চেক করে নেবো এইভাবে। আরমোল বা মোহরা এখানে নেব 5.5 ইঞ্চ। এখানে বডি বা ছাতির 4 ভাগের 1 ভাগ, বডি আছে 34 ইঞ্চ, 34-এর 4 ভাগের 1 ভাগ আসে 8.5 ইঞ্চ, আর সাথে এক্সট্রা 2 ইঞ্চ লুজিং এর জন্য মার্জিন। দাগটিকে নিচের দিকে সমান করেও নিতে পারো, বা এখানে কোমরের 4 ভাগের 1 ভাগ এইভাবে পিছনের ডাটের জন্য 1 ইঞ্চ আর এক্সট্রা 2 ইঞ্চ মার্জিন নিয়ে দাগটিকে সোজা করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, সেম মাপই আসে, সেই জন্য বলি দাগটিকে নিচের দিকে সোজা করে দিতে। এখানে এক্সট্রা মার্জিনটিকেও দাগ দিয়ে নিলাম। এরপর এখানে মোহরা শেপ দেওয়ার জন্য উপরের দিকে 3 ইঞ্চ নিয়ে এইভাবে শেপটা তোমরা দিয়ে নিতে পারো। যাদের মোহরা বা আরমোলের শেপ দিতে সমস্যা হয়ে থাকে তারা এইভাবে শেপটি দেবে, তাহলে দেখবে কোনো সমস্যা হবে না। এরপরে নেক ডিপ বা পুটের চওড়াটা নেব 2.5 ইঞ্চ। হুক আর আয়ের যে মার্জিনটি ছিল সেটিকে কিন্তু বাদে নিয়েছি। এরপরে দেখো দুটি সাইড থেকে হাফ হাফ ইঞ্চ মার্জিন বাদে দেখো 2 ইঞ্চের কাঁধের চওড়াটা এখানে থাকবে। নিচের দিকে আমি কোমরের বেলটা এখানে 2.5 ইঞ্চ পর্যন্ত রাখবো, তো সেইভাবে 2.5 ইঞ্চের এক্সট্রা মার্জিন নিয়ে দাগ দিয়ে নিয়েছি। আর সাইড থেকে দেখো 3 ইঞ্চ নিচ্ছি এইভাবে পিঠের রাউন্ডটা একটু ডিপ করার জন্য। তোমরা এখানে পিঠের চওড়াটা 9 ইঞ্চ 10 ইঞ্চ সেইভাবে নিতে পারো, যে যতটুকু পিঠ করতে চাও। দেখো এখান থেকে লাইনটিকে মিলিয়ে দিয়ে পিঠে আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারো। আর এই কর্নার থেকে 2 সুত পরিমাণ ডাউন করে এইভাবে শেপ দিয়ে নেব। এখানে ব্যাক পার্টের মাপ কমপ্লিট, দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে প্রথমে কেটে নেব। এরপরে বন্ধুরা এই ব্যাক পার্টের সাহায্যেই আমরা সামনের পার্টটা কাটিং করব। তার জন্য পেপার নিয়ে নিয়েছি, পেপারটি কিন্তু ডবল ভাঁজে ভাঁজ আছে। প্রথমে নিচের দিক থেকে 1.5 ইঞ্চের একটা এক্সট্রা মার্জিন নিয়ে দাগটিকে সোজা করে নেব।
এরপরে হুক আর হুকের যে মার্জিনটি আছে পিছনের পার্টে সেটিকে বাইরের দিকে রেখে ব্যাক পার্টটিকে এভাবে বসিয়ে ব্যাক পার্টের মাপ অনুযায়ী এভাবে দাগ দিয়ে ব্যাক পার্টটিকে এখান থেকে তুলে নেব। এরপরে নিচের দিক থেকে আগে বেল্টের মাপটি নিয়ে নেব 3 ইঞ্চ। তো 3 ইঞ্চ মাপ নিয়ে এই দাগটিকে সোজা করে নেব। এটি হয়ে গেল বেল্টের মাপ। তো দাগটিকে সোজা করে নেওয়ার পরে গলার নেক ডিপ মানে পুটের চওড়াটা নেব 2.5 ইঞ্চ, যেমনটি ব্যাক পার্টে নিয়েছিলাম। গলার লম্বাটা নিচ্ছি 7 ইঞ্চ আর এই সাইড থেকে নেব 3 ইঞ্চ, গলাটা একটু ছড়ানো টাইপের বানানোর জন্য। তো এখানে এইভাবে বক্স কেটে নেব। বক্স কেটে নিয়ে এই কোণা থেকে নিচ্ছি আমি 1.5 ইঞ্চ। তোমরা চাইলে 1 ইঞ্চ 2 ইঞ্চ তোমাদের ইচ্ছা মতো নিতে পারো। নিয়ে আমি এখানে সুইট হার্ট শেপ দিচ্ছি এইভাবে। এখানে পান গলা শেপও তোমরা দিতে পারো, গোল গলা চৌকো গলা বাদে এখানে তোমরা যে কোনো গলা এখানে তৈরি করতে পারো। এরপরে বেস পয়েন্টের মাপটি এখানে ভেঙে বের করে নেব। তো বডি ছিল আমার 34 ইঞ্চ, 34-এর 4 ভাগের 1 ভাগ আসে 8.5 ইঞ্চ। এতে আরও 1 ইঞ্চ সেলাই মার্জিনের জন্য প্লাস করবো, টোটাল আসবে বেস পয়েন্ট 9.5 ইঞ্চ। তো তোমরা এখানে 9.5 ইঞ্চ এইভাবে ভাগ করে নেবে। আমি এখানে 10 ইঞ্চ নিয়েছি, আমার মাপ অনুযায়ী আমি 10 ইঞ্চ নিলাম। তোমরা এখানে বডির 4 ভাগের 1 ভাগ এবং 1 ইঞ্চ প্লাস করে বেস পয়েন্টটা বের করে নেবে। এখানে অ্যাপেক্স পয়েন্ট বের করার জন্য বডির মাপকে 10 দিয়ে ভাগ করব, তাহলে এখানে যতটুকু আসবে সেটাই হচ্ছে আমার অ্যাপেক্স পয়েন্ট। তো কতটুকু এলো আমার 3.4। এই দাগটিকে নিচের দিকে সোজা করে নেব আর দুটি সাইড থেকে 1 ইঞ্চ 1 ইঞ্চ নিয়ে এখানে 2 ইঞ্চের ডাটের পয়েন্ট বা টাক্সের পয়েন্ট আমি দিয়ে নিচ্ছি। এখানে যতটুকু মাপ আমাদের কমবে সেটুকু মাপ আমাদের সাইডে কিন্তু অবশ্যই বাড়িয়ে নিতে হবে, তো সেটি পরে করে নেব বন্ধুরা। তো দাগটিকে আগে এইভাবে মিলিয়ে নেব। এরপরে দেখো এই বেল্টের মিডিল পয়েন্টে এখানে 1 ইঞ্চ উঠিয়ে দেবো এইভাবে, দিয়ে এই দাগের সাথে এইভাবে মিলিয়ে দেবো। এরপর এইদিকে যতটুকু অ্যাপেক্স পয়েন্ট নিয়েছিলাম 3.4, পাশেও সেম নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে প্রথমে হাফ ইঞ্চ কমিয়ে আরমোলে শেপ দেবো। তো দেখো এখানে আরমোলের নিচে 2 থেকে 2.5 ইঞ্চের গ্যাপ এইভাবে ছেড়ে দিয়ে, এটি আমি বোঝানোর ক্ষেত্রে বললাম, এর কোনো মাপ নেই। তো এইভাবে ছেড়ে যেখান থেকে আমাদের গলার শেপটি এসেছিল সেই শেপ মিলিয়ে এখানে এই সাইডের পয়েন্টটিকে মিলিয়ে দেবো। তো এদিকটা একটু বেশি লাগে, তার জন্য আমি হাফ ইঞ্চ কমিয়ে আবারও শেপটি মিলিয়ে দিচ্ছি। আর এখানে টাক্সের লাইনটিকে যেদিকে সোজাসুজি মিলিয়ে দেওয়ার পরে বন্ধুরা এখানে যে 2 ইঞ্চের টাক্সের পয়েন্ট নেওয়া হয়েছে তার জন্য সাইডে 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন এভাবে বাড়িয়ে নিচ্ছি। আর এখানে সুইট হার্টের শেপটি আরেকটু ওপরের দিকে করলে সুন্দর লাগবে, সেই জন্য দেখো ওপরের দিকে হাফ ইঞ্চ বাড়িয়ে শেপটিকে আমি মিলিয়ে সামনের পার্টটিকে দাগ অনুযায়ী কেটে নেব। তো এখানে বেল্টের পার্টে যে এক্সট্রা মার্জিনটি নিয়েছিলাম সেই মার্জিনটিকে দেখো বন্ধুরা আমি পিন আপ করে নিয়েছি।
তো দাগ অনুযায়ী সামনের পাটটিকে আমি কেটে নিয়েছি। আর এখানে বন্ধুরা কাটিং এর সময় অবশ্যই একটু এখানে পয়েন্ট বা চিহ্ন করে রাখবো যাতে কাপড় কাটিং এর সময় বোঝা যায়। তো আস্তারের পাটটিকে ডবল ভাঁজে ভাঁজ করে বেল্টের পার্ট এবং প্রত্যেকটি পার্ট রেখে দেখো চকের দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে এই দুটি পার্টে অবশ্যই সাইড থেকে আমাদের এক্সট্রা মার্জিন নিতে হবে। তো কিভাবে এক্সট্রা মার্জিন আমি নিচ্ছি একটু লক্ষ্য করবে। প্রথমে পেপারের মাপ অনুযায়ী আমি চকের দাগ দিয়ে নিয়েছি, তারপরে সাইড থেকে দেখো আরো 0.75 ইঞ্চের মানে হাফ ইঞ্চের থেকে একটু বেশি মাপ নিয়ে আমি প্রথম পার্টটির এক্সট্রা মার্জিন নিয়ে নিয়েছি সাইডে। আর এই পার্টের এখানে 2 সুত পরিমাণ এক্সট্রা মার্জিন নিয়ে নিলাম, শুধু এইটুকু, বোঝা গেছে। এরপরে দাগ অনুযায়ী আস্তারের পার্টটিকে কেটে নেব। কাটিংয়ের সময় লক্ষ্য রাখুন আমি কিভাবে কাটিংটি করছি। এই আস্তারের পিসগুলি কাটিং করার পরে মেন কাপড়টিকেও ডবল ভাঁজে ভাঁজ রেখে আস্তারের পিসগুলো বসিয়ে মেন কাপড়টি কেটে নেব। আগের প্রত্যেক ভিডিওতে আমি আস্তারের মাপ অনুযায়ী মেন কাপড় কাটিং করা দেখিয়েছিলাম, এই জন্য এই ভিডিওতে দেখালাম না। তো চলে যাবো ডাইরেক্ট সেলাইয়ে। এখানে দেখো বন্ধুরা এই পেপারে টাক্সের পয়েন্টটিকে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে আস্তারের ওপরে রেখে এই টাক্সের যে পয়েন্টটি আছে এটিকে ড্র করে নেব। শুধু এই পার্টটি আমাদের ডবল কাটিং করতে হবে কাপ জয়েন্ট করার জন্য। তো যেহেতু কাপ জয়েন্ট করব সেই জন্য এই আস্তারের পার্টটিকে আমি কিন্তু ডবল কাটিং করেছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কি করে জয়েন্ট করছি। দ্বিতীয় আস্তারটিকেও রেখে সেম দেখুন টাক্সের পয়েন্টটি ড্র করে নিচ্ছি। এরপরে মেন কাপড়ের সাথে একটি আস্তারের পার্ট রেখে জাস্ট কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো সেলাইটি আমি দিয়ে নিয়েছি বন্ধুরা। সেলাইটি দেওয়ার পরে এক্সট্রা মার্জিন যতটুকু ছিল সেটিকে কাটিং করে নিলাম। এরপরে এই ডাটের পয়েন্টটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে ডবল করে সেলাই দিয়ে নেব। এখানে যে এক্সট্রা মার্জিনটি আছে ডাটের জায়গায়, এটা তোমরা কাটতেও পারো বা রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো সেম নিয়মে দ্বিতীয় আস্তারে আমি টাক্সের পয়েন্টটি সেলাই করে নিয়েছি। তো আস্তারের পাটে দেখো টাক্সের এক্সট্রা মার্জিনটি আমি কেটে নিলাম। এরপর দুটি পিস জয়েন্ট করব। মেন কাপড়ের পাটটিকে ওপরের দিকে সোজা রেখেছি আর কাপের আস্তারটিকে উল্টো করে রেখে এই ওপরের হার্ট শেপের জায়গাটি জয়েন্ট সেলাই দিয়ে নেব হাফ ইঞ্চ মার্জিন নিয়ে। সেলাইটি করে দেখো ছোট ছোট করে কাট লাগিয়ে নেবো এক্সট্রা মার্জিনের ওপরে, সেলাইটি যেন না কাটে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপরে দেখো এইভাবে খুলে নিয়ে ভিতরের মার্জিন এবং আস্তারের পাট বাইরের দিকে রেখে আস্তারের পাটের কানা দিয়ে একটি সেলাই দিয়ে নিয়েছি। সেলাইটি দিয়ে উল্টো সাইডে এভাবে উল্টিয়ে দিয়েছি। এরপরে পাইপিং জয়েন্ট করার জন্য দেখো 1.5 ইঞ্চের আড়ে পট্টি কেটে নিয়েছি। এই পট্টির একটি কানা অল্প পরিমাণ ভাঁজ দিয়ে একটি টানা সেলাই দিয়ে নিচ্ছি।
এরপরে দেখো পাইপিনের পট্টিটিকে ওপরের দিকে সোজা রাখলাম আর ব্লাউজের পিসটি উপরের দিকে উল্টো রেখে একদম কানা বরাবর মিলিয়ে একটি টানা সেলাই দিয়ে নেব। তো গলার রাউন্ডে শুধু কাপড়ের পাইপিং জয়েন্ট করে দেখাচ্ছি। দ্বিতীয় পিসে কিন্তু সিঙ্গেল ফুট ছাড়াই দড়ি দিয়ে আমি পাইপিং সেলাই করে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও অবশ্যই দেখবে। এক্সট্রা মার্জিনটি কেটে নেব। এখানে শুধু কাপড়ের পাইপিং দেখালাম কারণ দুটি পিস এখানে একসাথে জয়েন্ট হচ্ছে, দড়ি দিলে মোটা হয়ে যাবে বা দড়ি দিতেও পারো, কোনো সমস্যা নেই। আমি শুধু জাস্ট তোমাদের বোঝানোর জন্য দেখালাম। এরপর দেখো যতটুকু পরিমাণ পাইপিনের বর্ডার দেখাতে চাই ততটুকু পরিমাণ রেখে উল্টো দিকে পাইপিনের বর্ডারটিকে উল্টে দিয়ে আমি এইভাবে পাইপিংটি সেলাই করে নিচ্ছি। আর এখানে দেখো ওপেনার নিয়েছি, যেখানে যেখানে পাইপিনের কাপড় মোটা হয়ে যাচ্ছে সেখানে আমি ওপেনারের সাহায্যে কাপড়টিকে ভিতরে দিয়ে এইভাবে পাইপিংটি সেলাই করে নিচ্ছি। এরপর দেখো বন্ধুরা, এই যে বর্ডারের কানাটি আছে এখানে উল্টো সাইড দিয়ে হাতে হেম করা যায় বা সাইড দিয়ে একটি টানা সেলাইও তোমরা দিতে পারো। এরপরে কাপ নিয়ে নিয়েছি, কাপটিকে চার ভাঁজে ভাঁজ করে মিডিল পয়েন্টের দুটি সাইডে এইভাবে দাগ দিয়ে নেব, মানে কাপের মিডিল পয়েন্টটি ভাঁজ করে বের করে নিচ্ছি। দেখো কাপটিকে উপরের দিকে এইভাবে সোজা রেখেছি, তো এইভাবেই জয়েন্ট করব। তো মেন পিসটিকে উপরের দিকে এইভাবে রাখবো, রেখে এখানে কাপটিকে জাস্ট হাত দিয়ে চাপ দিয়ে এই যে বেস পয়েন্টের পয়েন্টটি আছে দুটি পয়েন্ট মিলিয়ে এখানে একটি টানা সেলাই দিয়ে নেব। সেলাইটি করার পরে দেখো কাপটিকে এইভাবে ঘুরিয়ে টানাটিকে ঘুরিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। তোমরা এই সেলাইটি করতেও পারো বা টানা মধ্যখান থেকে যে সেলাইটি ছিল সেটাও রাখতে পারো, কোনো সমস্যা নেই। দ্বিতীয় কাপটি সেম নিয়মে সেমভাবে আমি জয়েন্ট করে নিয়েছি। এরপরে মেন পিসটিকে এভাবে সোজা করে রেখে কানাটিকে ঘুরিয়ে দুটি কাপড়ের কানা সেট করে একটি সেলাই দিয়ে জয়েন্ট করে নেব। তো আমি এখানে সেলাইটি করে নিয়েছি। এরপরে সিঙ্গেল ফুট ছাড়াই পাইপিং জয়েন্ট করে দেখাবো। তার জন্য এখানে পট্টি আমার কম আছে, জয়েন্ট করতে হবে। তো সেম মাপে আমি 1.5 ইঞ্চের পট্টি কেটে দেখো আড়াআড়ি রেখে জয়েন্ট করে নিচ্ছি। এবার জয়েন্ট করে নিয়ে আবারও পট্টিটিকে সোজা করে এই মার্জিনটিকে দুটি সাইডে এইভাবে ছড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে কানাটিকে আবারও অল্প পরিমাণ ভাঁজ দিয়ে একটি টানা সেলাই দিয়ে নেব। পাইপিনের কাপড় যখন জয়েন্ট হয় যে মার্জিনটি থাকে সেটিকে চিড়ে দিতে হয়, বোঝা গেছে? দেখো আমি টানা সেলাই দিয়ে নিয়েছি। এরপরে দেখো আস্তারের সাথে মেন পিসটিকে সেট করে নিয়েছি। সেট করে নিয়ে দেখো ওপরের কিন্তু উল্টো আছে, উল্টো সাইড দিয়ে এইভাবে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। যেখানে সেখানে কর্নার আছে সেখানে ছুঁইটা নিচের দিকে রেখেই কাপড়টা ঘুরিয়ে সেলাই করতে হয়। সেলাইটি করার পরে এক্সট্রা মার্জিনটি কেটে নেব। কেটে নিয়ে এই যে কর্নারটি আছে মানে কোণটা আছে, কোণে অবশ্যই একটি কাট লাগাবো সেলাইয়ের আগে পর্যন্ত, আর পুরো রাউন্ডে ছোট ছোট করে কাট লাগিয়ে নেবো। এক্সট্রা মার্জিন যদি বেশি থেকে থাকে সেটিকে কিন্তু অবশ্যই একটু কম করে কেটে নেবে। এরপরে দেখো দড়ি নিয়েছি, দড়িটিকে এই সেলাইয়ের ওপরে এইভাবে রাখবো, রেখে পাইপিনের যে এক্সট্রা পট্টিটি আছে সেটিকে কিন্তু উল্টো দিকে উল্টিয়ে দিলাম। দড়ি কিন্তু উপর সাইডেই থাকবে, নিচের দিকে কিন্তু যাবে না। জাস্ট এক্সট্রা মার্জিনের যে পট্টিটি ছিল সেটি কিন্তু নিচের দিকে যাবে। একটু ভালো করে লক্ষ্য করুন, দড়িটা কিন্তু আমি উপরের দিকে রেখেছি, রেখে এইভাবে পট্টিটিকে উল্টিয়ে দিয়ে সেলাইটি কমপ্লিট করে নেব। তো এইভাবে সেলাই করলে বন্ধুরা কোনো সিঙ্গেল ফুট দরকার নেই বা এখানে ফুট চেঞ্জ করার সাইডে সরানোর কোনো দরকার নেই। এইভাবে তোমরা যে কোনো টাইপের ব্লাউজের ওপরে পাইপিং জয়েন্ট করতে পারো, এটি একদমই সহজ নিয়ম। উল্টো সাইডের পাইপিনের কানাতে হাতে হেম সেলাই দিতে পারো বা সাইডে একটি সেলাই দিতে পারো। তো সেলাইটি আমি পরে দেব জয়েন্ট করার সময়। এখানে দেখো বন্ধুরা দ্বিতীয় পিসে পাইপিং জয়েন্ট করে নিয়েছি এবং সাইডের কানাটিকে ঘুরিয়ে সেলাই দিয়ে দুটি পার্ট একসাথে রেখে নিচের সাইডের কর্নার থেকে 1 ইঞ্চ এক্সট্রা মার্জিন বাদ দিয়ে দিলাম। এরপরে এখানে এই পার্টটিকে মিলিয়ে রাখবো, মিলিয়ে রেখে এইভাবে আমরা জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো একটু লক্ষ্য রাখো কিভাবে আমি সেলাইটি করছি। দ্বিতীয় সাইডটিকে মিলিয়ে একবার চেক করে নিয়ে ওপরের কানায় চকের দাগ দিয়ে নেব যাতে পার্টটি সরে না যায়। তো মধুবালা ব্লাউজ ডিজাইন কাটিং করার জন্য অনেকগুলি প্রায় নিয়ম আছে, আমি একটি নিয়ম তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করো নিয়মটি কেমন লাগলো, তোমাদের সহজ মনে হয়েছে কিনা। যদি না মনে হয় তাও কমেন্ট করবে, আরও সহজ নিয়ম তোমাদের সাথে আমি শেয়ার করব। একটি সাইড জয়েন্ট করে নিলাম, দ্বিতীয় সাইডটিও সেম নিয়মে জয়েন্ট করে নেব। এরপরে সাইডের কানাটিকে ঘুরিয়ে আরেকটি তোমরা চাপ সেলাই দিয়ে সেলাইটি এখানে ডবল করে দিয়ে নিতে পারো, এইভাবে বোঝা গেছে। এরপরে বেল্টের পার্ট রেডি করার জন্য আস্তার এবং মেন পিস দুটোকেই একসাথে রেখে দেখো কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নেব প্রথমে। আর এখানে যেভাবে ডরি পাইপিং জয়েন্ট করেছি সেম নিয়মেই কিন্তু এখানে বেল্টের পার্টে আমি ডরি পাইপিং জয়েন্ট করে নেব। দেখো বন্ধুরা পাইপিংটা আমি সেলাই করে নিয়েছি। এরপরে 2 ইঞ্চ পরিমাণ আস্তারের সোজা পট্টি কেটে পট্টিটিকে ডবল ভাঁজ দিয়ে দেখো বেল্টের পার্টের সোজার দিকে রেখে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে সামান্য এক্সট্রা মার্জিন আছে সেটিকে কেটে নিয়ে ভিতরের জয়েন্টের মার্জিন এবং পট্টিটিকে বাইরের সাইডে রেখে পট্টির উপর দিয়ে একটি টানা সেলাই দিয়ে তারপরে পট্টিটিকে উল্টো সাইডে রেখে এইভাবে জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। এরপরে বেল্টের পার্টটিকে ভাঁজ দিয়ে মাঝ বরাবর আগে চকের দাগ দিয়ে নেব, মানে মিডিল পয়েন্টটিকে বের করে নেব।
এরপর এই মিডিল পয়েন্ট এবং ব্লাউজের মিডিল পয়েন্ট মিলিয়ে প্রথমে একটি সাইড সেলাই করে তারপরে দ্বিতীয় সাইডটি সেলাই দিয়ে নেব। তো বেল্টের পার্টে অবশ্যই চাপ সেলাই দিয়ে নেব, মানে মেন সেলাইটি যেটা দিলাম তার থেকে নিচে হাফ ইঞ্চ গ্যাপ রেখে আর একটি সেলাই দিয়ে নিলাম। এখানে সামনের পার্টটি রেডি বন্ধুরা। ব্যাক পার্ট এবং হাতার পার্টটিকে রেডি করে আমি জয়েন্ট করে নিচ্ছি। আগের প্রত্যেক ভিডিওতে সামনের পার্ট এবং হাতার পার্ট কীভাবে জয়েন্ট করতে হয় দেখিয়েছি, সেম নিয়মে এখানে জয়েন্ট করে ব্লাউজটি রেডি করে নিয়েছি। ব্যাক পার্ট ও হাতার পার্ট কীভাবে জয়েন্ট করতে হয় বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করো, ফুল ভিডিও আমি দেখিয়ে দেবো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রেখো। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।